এই মুহূর্তের সবথেকে বড় খবর, শেষ দফার ভোটে আরও কড়া জাতীয় নির্বাচন কমিশন, আর তাতেই রাতের ঘুম উড়ল তৃণমূল কংগ্রেসের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভোট পর্বে অশান্তি হলে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবে কুইক রেসপন্স টিম। সপ্তম দফার ভোট নির্বিঘ্নে করতে এমনই পদক্ষেপ করছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, সপ্তম দফায় আপাতত সাতশো অষ্টআশিটি কিউআরটি থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা এখনও পর্যন্ত সব থেকে বেশি। প্রয়োজনে সেই সংখ্যা আরও বাড়াতেও পারে বলে জানা গিয়েছে কমিশন সূত্র থেকে। সপ্তম দফার ভোটে মোট বুথের সংখ্যা সতেরো হাজার চারশো সত্তর। সব মিলিয়ে নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে কমিশন, যা এবারের ভোটে সবচেয়ে বেশি, কমিশন সূত্রের খবর। তবে অশান্তি ঠেকা ঠেকাতে কিউআরটিতেই বেশি জোর দেওয়া হচ্ছে। সবচেয়ে বেশি কিউআরটি থাকবে কলকাতায়, থাকবে একশো পঁচাশিটি দল। একশো বিয়াল্লিশটি দল রাখা হবে বারুইপুর পুলিশ জেলায়। এছাড়া কমিশন জানিয়েছে, বসিরহাট ও সুন্দরবন পুলিশ জেলায় একশো তিন, ডায়মন্ড হারবারে সাতানব্বই, বারাসাতে ছেষট্টি, ব্যারাকপুর ও বিধাননগর পুলিশ কমিশনারেটে ষাট ও বত্রিশটি কিউআরটি থাকবে। ভোট কোথাও মানে ভোটে কোথাও কোনো অশান্তি হলে তা মোকাবেলার জন্য প্রথমে কিউআরটি পাঠানো হয়। একটি কিউআরটিতে আট থেকে বারো জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকেন। বিরোধীদের অভিযোগ, অনেক সময় অভিযোগ জানানোর পরেও কিউআরটি পৌঁছায় না। এর ফলে ছাপ্পা, বুথ দখল ও মারামারির মতো ঘটনা চলতেই থাকে। এর থেকে অশান্তিও বাড়ে। ষষ্ঠ দফার ভোটে কিউআরটি সময় না পৌঁছানোয় কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু। বিরোধীদের ওইসব অভিযোগের পরে কিউআরটির সংখ্যা বৃদ্ধির সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যের সিও দপ্তরের এক আধিকারিকের কথায়, প্রতি দফাতেই পর্যাপ্ত কিউআরটি রাখা হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে রাস্তার সমস্যার কারণে কিউআরটির গাড়ি ঢুকতে হয়তো দেরি করছে, কারণ একটি কিউআরটির অধীনে বেশ কয়েকটি বুথ থাকে। এই দফায় ওই সংখ্যা বাড়িয়ে দেওয়ায় একটি কিউআরটি অধীনে বুথের সংখ্যাও কমে গিয়েছে। ফলে অভিযোগ আসার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তারা পৌঁছাতে পারবে। অশান্তির খবর পাওয়ার মাত্র পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাবে কিউআরটি, অর্থাৎ কুইক রেসপন্স টিম।